দাদা, আজকে বামুনিয়া সমবায় সমিতি জিতলেন, এ নিয়ে কি বলবেন?
এ জয় নিশ্চিত গ্রামবাসীর জয়। এই সোসাইটির যারা ডেলিগেট, যারা মেম্বার, তাদের জয়। দীর্ঘদিন যাবৎ এই বামুনিয়া গ্রাম সভা সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে তৃণমূল সরকার যতদিন তারা সরকারে আছে নির্বাচন করায়নি। আজকে দীর্ঘ প্রায় 15 বছরেরও বেশি নির্বাচন হয়নি। সেই জন্য মানুষ চাইছে এই সোসাইটিকে বাঁচাতে, কারণ যারা তৃণমূলের এই সোসাইটিতে যারা ছিল তারা চুরি, দুর্নীতি, ভ্রষ্টাচার করেছে। সেই কারণে মানুষ তাদেরকে আর চাইছে না, তৃণমূলের লোকজনকে বা তাদের সেই যে সিলেক্টেড বডি তাদেরকে চাইছে না। যার জন্য মানুষ আজকে রাষ্ট্রবাদী পার্টির পক্ষে, ভারতীয় জনতা পার্টির পক্ষে আজকের আমাদেরকে বিপুল ভোটে ভোট দিয়ে আমাদের 24 জন প্রার্থীকে জয়যুক্ত করেছেন। এ জয় নিশ্চিত মানুষের জয়। তো আমাদের যারা প্রার্থী 24 জন, তারা আগামী দিনে চেষ্টা করবে এই সোসাইটিকে যাতে ডেভেলপ করা যায়, উন্নয়নমূলক কাজ আরও করা যায়, যারা প্রান্তিক দরিদ্র চাষি তাদের সঠিক যে সুবিধা পাইয়ে দেওয়া যায়, সেই উদ্দেশ্যে মানুষ তাদেরকে বড় আশা ভরসা করে ভোট দিয়েছে। নিশ্চিত মানুষের কথা তারা রাখবে, এটাই আমাদের মেম্বারশিপ বাড়ানো যায় এবং এই সোসাইটি যাতে আরও বড় হয় সেটা প্রত্যেকটা মানুষ থেকে আমাদের যারা নির্বাচিত হয়েছে প্রত্যেকে চেষ্টা করবে।